বাংলাদেশে গোটা ফেসবুক এখন ডিমময়। নিউ ইয়র্কে ডিমের দাম এখন কত? ডিম মারলে যুক্তরাষ্ট্রের আইনে সাজা কি? কিভাবে কাপড় থেকে ডিমের দাগ তুলবেন? এমন নানান বর্ণিল খবর দিচ্ছে সংবাদ মাধ্যম। তবে বাংলাদেশি টাকায় 50 টাকা দামের ডিম ছোড়ার কাহিনী নিউ ইয়র্কে বলেই হয়তো তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
দেখেন আমেরিকার ওই এয়ারপোর্টের যে দৃশ্যগুলো আমরা দেখলাম, ডিম মারার অথবা ওই যে হাত ধরে টান দিল ফখরুল সাহেবের। আবার দেখলাম আমরা তাহের সাহেব যখন বাইর হইল, জামাত ইসলাম তাহের সাহেব বাইর হওয়ার সঙ্গে সঙ্গে তাহের ভাই তাহের ভাই একটা স্লোগান শুনছেন না ভাই? ওই টাইমে কিন্তু আমাদের ফখরুল সাহেব ডাইনে বাঁয়ে তাকাচ্ছিল, উনি ওনার দলের লোকদেরকে খুঁজতেছিল, ওনার দলের কেউ ছিল না, যার জন্য ওনার মুখে একটু মুচকি হাসিও ছিল। ক্লোজ করে দেখেন উনি একটু মুচকি হাসতেছিল। ওনার দলের লোকজন কোথায় ছিল? শোনা যায় ওই যে 8 নম্বর টার্মিনাল, আর ওই 8 নম্বর টার্মিনাল থেকে 4 নম্বর টার্মিনালের দূরত্ব 2 থেকে 3 কিলোমিটার।
ফখরুলের এই সময়, ফখরুলের এই সময় মানে এই সময় বলে কলকাতার পত্রিকাতে দেওয়া তার সাক্ষাৎকার। আমরা গতকালকে এটা নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু তাতেও শেষ হয় নাই। ফখরুলের ইজ্জত বাঁচে নাই, উনি বাঁচবার প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু পাচ্ছেন না। প্রশ্নের পর প্রশ্ন উঠতেছে, কিন্তু একটা প্রশ্নের উত্তর তিনি দিতে পারছেন না। প্রথমে যখন টের পেলেন যে একটা ব্লান্ডার করে ফেলছেন উনি, এমন একটা সময় কথাগুলো এসছে যে তিনি সবাই যেটা হেডলাইন করে ফেলছে,
আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে। আক্তার রাজাকারের প্রতিনিধি আক্তার, স্বৈরাচারের দোসর আক্তার।
নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরের মেইন গেট, প্রবাসী রাজনীতির নতুন কেন্দ্রবিন্দু এই জায়গাটি। সেখান থেকে বের হচ্ছিলেন এনসিপি নেতা আক্তার হোসেন। মুহূর্তেই কয়েকটা ডিম ছুটে এলো, একটার পর একটা আছড়ে পড়লো তার গায়ে। পাশে ছিলেন ডাক্তার তাসনিম জারা, তাকে কেউ স্পর্শ করলো না, উল্টো বলা হলো আপাকে কিছু কইেন না। আজকের বিষয় এটি, চলুন যাওয়া যাক ঘটনা।
দর্শক, নতুন একটি নিউজে আপনাদের স্বাগতম। যুক্তরাষ্ট্রের সাথে যে সুসম্পর্ক ছিল বাংলাদেশের সুদখোর ইউনূসের, সেটি এখন খুবই খারাপ অবস্থা চলে আসছে এবং খুব খারাপ পরিস্থিতিতে চলে আসছে এবং এটি এতটা ভয়ঙ্কর পরিস্থিতিতে চলে আসবে কখনো ভাবতে পারেনি ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে অনেক অজানা তথ্য জানতে চলেছেন আজকের এই ভিডিওটিতে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ নিউজটি দেখে আসা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা ইন্টারভিউ নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে এই সময়, সেটা কলকাতার একটা বাংলা পত্রিকা, সেখানে সাক্ষাৎকারটি ছাপা হয়েছে। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই সাক্ষাৎকারটি যথাযথভাবে উপস্থাপিত হয়নি। আসলে কি হয়েছে আমি এটা বোঝার জন্য একটা গুগলে সার্চ দিলাম এই সময় নাম দিয়ে, তাতে দেখা যাচ্ছে যে সেই সাক্ষাৎকারে প্রশ্ন ছিল যে মানে ভোট কি আসলে ফেব্রুয়ারিতে হবে কিনা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব পরিষ্কারভাবে বলছেন আগামী বছর ফেব্রুয়ারিতেই ভোট হবে, সংশয়ের কোনো জায়গা নেই, কোনো অশান্তি হবে না, মানুষ ভোটাধিকার ফেরত চাইছে, নির্বাচন চাইছেন, উৎসবের মতো ভোট হবে ফেব্রুয়ারিতে, খুব কনফিডেন্টলি বলছেন। এরপরে এই সময় প্রশ্ন ছিল জামাত যে বলছে পিআর অর্থাৎ আনুমাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি ছাড়া ভোট হবে না, এনসিপি প্রচলিত সংবিধান বাতিল করে আগে গণপরিষদের নির্বাচন চাইছে, না হলে ভোট হতে দেবে না বলছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই প্রশ্ন মাঝেই উত্তর দিচ্ছেন যে জামাত ভোটে আসবে, পিআর টিআর নয়, মানুষ যে পদ্ধতিতে ভোট বোঝেন সেই প্রচলিত পদ্ধতিতেই ভোট হবে বাংলাদেশে। জামাতও দেখবেন অংশ নেবে। আর এনসিপি কে আমরা কোনো শক্তি বলেই আর মনে করি না। এটা ঠিক, এই ছাত্ররাই শেখ হাসিনার বিরুদ্ধে বিক্ষোভের বারুদে আগুনটা দিয়েছিল, এখন আর তাদের কিছু নেই, ডাকলে লোক আসে না। খুবই খোলামেলা সাক্ষাৎকার, এতে হয়তো এনসিপি তো আঘাত পাইতে পারে। এই সময় তখন প্রশ্ন করছে যে এনসিপি নাকি আপনাদের কাছে আসন চেয়েছিল? তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে না, এনসিপি কখনো চায়নি, তবে জামাত চেয়েছে। এনসিপির এখন একমাত্র লক্ষ্য বিএনপিকে সরকার গঠন করতে না দেওয়া। খুব গুরুতর অভিযোগ। এই সময় তখন প্রশ্ন, জামাত 50টা আসন চেয়েছে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে 30টা চেয়েছে, আমরা উৎসাহ দেখাইনি, অনেক কম একটা সংখ্যার কথা বলেছি যা তাদের মনোপুত হয়নি। আপনাকে আশ্বাস দিচ্ছি জামাতকে আর আমরা মাথায় উঠতে দেব না। তারা যত বড় না শক্তি, আমরা অকারণে তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। পিআর টিআর সবই বিএনপির উপর চাপ সৃষ্টির কৌশল। জামাত কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন জায়গায় প্রার্থীর নাম ঘোষণা করছে। আসলে দেশের প্রবলভাবেই মানুষ নির্বাচন চাইছেন, সেনাবাহিনী চাইছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও চাইছেন। তো এই হচ্ছে বিষয়, মানে রাজনৈতিক প্রসঙ্গ নিয়ে। তারপরে প্রশ্ন ছিল আওয়ামী লীগ কি আগামী ভোটে অংশ নিতে পারবে, জাসদ বা ওয়ার্কার্স পার্টির মতো তাদের শরিকরা? মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন আমরা বলেছি আওয়ামী লীগ ও তাদের শরিকরা সবাই, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশ নিক, একটা সুষ্ঠু এবং অবাধ ভোট হোক।
ফখরুলের ইজ্জত বাঁচে নাই, উনি বাঁচবার প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু পাচ্ছে না। প্রশ্নের পর প্রশ্ন উঠতেছে, কিন্তু একটা প্রশ্নের উত্তর তিনি দিতে পারছেন না। প্রথমে যখন টের পেলেন যে একটা ব্লান্ডার করে ফেলছেন উনি, এমন একটা সময় কথাগুলো এসছে যে তিনি সবাই যেটা হেডলাইন করে ফেলছে সেটা হলো যে তিনি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ইলেকশন আনতে চান, এটাই প্রধান হেডলাইন হয়ে গেছে। উনি যেভাবে হেডলাইনটা চাইছেন অথবা যেভাবে হেডলাইনটা এই সময় কলকাতার পত্রিকাটা দেওয়া হয়েছে, সেখানে হলো উনার গুসা হলো যে কেন বিএনপির মতন অসাম্প্রদায়িক একটা দলকে কেন ইন্ডিয়া জামাতের সাথে এক ব্র্যাকেটে রাখছে, এটা ছিল এই সময় হেডলাইন। তো প্রথম যখন উনি প্রতিবাদ করতে গেলেন তখন উনি বলে বসলেন, কার্ড ছাপাই দিলেন, তার সাইরুল আছে একটা তাদের মিডিয়া, যার নামে বাজারে দেখা হয়, মানে উনি কোনো কথা বলেছেন কিনা এটা নিশ্চয়তা ওই সাইরুলকে দেয়, সাইরুল প্রকাশ করে। তো তাকে দিয়ে ছাড়া সে কার্ডের মধ্যে লেখা ছিল যে না, উনি ঠিক যা বলেছেন সেভাবে এই সময় এটা লেখা হয় নাই, যেভাবে বলেছেন সেভাবে না। মানে হলো তখন উনি অস্বীকার করছেন না যে উনি ওই সময়কে কোনো সাক্ষাৎ দেন নাই, সাক্ষাৎকার দেন নাই। কথা খেয়াল রাখেন। এখন ডেভেলপমেন্ট কি হচ্ছে দেখেন, আস্তে আস্তে ঘন্টায় ঘন্টায় ভাষ্য বদলাচ্ছে। এই ভাষ্য বদলাতে বদলাতে শেষে যেখানে গিয়ে থাকলো, আমি এই সময়কে কোনো সাক্ষাৎকার দিই নাই। যা নেন এখন। এদিকে এই সময় দেখছি তো মহা পাপড়, এইসব টাউটারি বাংলাদেশে চলে, ইন্ডিয়াতে তো এইসব হয় না, এত দূর টাউটারি, এই লেভেল এই ধরনের টাউটারি হয় না, ওখানে আরেক ধরনের টাউটারি হয়। ওখানে
আমেরিকার কাছে বাংলাদেশ পুরাপুরি বিক্রি করে দিয়েছে, কলোনি বানিয়ে দিয়েছে, যেমন মীরজাফর করেছিল। সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার দখলে অলরেডি চলে গেছে। আমেরিকান সৈন্য সেন্ট মার্টিনে অবস্থান করছে। সেন্ট মার্টিনে যেসব আদিবাসীরা অনেক যুগের পর যুগ থেকে সেখানে ছিল, বসবাস করতো, স্থায়ী বাসিন্দা, তাদেরকে সেন্ট মার্টিন থেকে বের করে দেওয়া হচ্ছে। অনেককে আগেই বের করে দিয়েছে, এখন বলেছে পুরোপুরি বের করে দিতে হবে। আমাদের পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি উপদেষ্টা আছেন, উনি সুন্দরী তরুণী, ও তরুণী বলছি কেন, 50+ না, ঠিক আছে তরুণী, উনি সুন্দরী, সিলেটের ফগি, তার বাবা নাকি শুনেছি রাজাকার ছিল, কি জানি রিজওয়ানা চৌধুরী বন্যা, না স্যার রিজওয়ানা চৌধুরী বন্যা তো আমার প্রিয় রবীন্দ্রসঙ্গীত শিল্পী ছিলেন না, বন্যা মারা গেছে মনে হয়। আচ্ছা, তো এই সৈয়দা রিজওয়ানা পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। উনি মুচকি হেসে হেসে টেনে টেনে কথা বলেন, কথা শুনলে খুব সুন্দর যুক্তিপূর্ণ মনে হয়, কিন্তু বলবো না, নাম বললে চাকরি থাকবে না। এখন যদি আমি কিন্তু বলে দেই তাহলে কিন্তু আমার তাদের এজেন্সি আছে, বুঝো না, কোটি কোটি টাকা দিছে, কোটি কোটি টাকা দিয়া কইছে সেফুদা আছে, আমাকে আমার গোয়েন্দারা খবর দিছে, বুঝছো না।
আমেরিকার ওই এয়ারপোর্টের যে দৃশ্যগুলো আমরা দেখলাম, ডিম মারার অথবা ওই যে হাত ধরে টান দিল ফখরুল সাহেবের, আবার দেখলাম আমরা তাহের সাহেব যখন বাইরে হইলো, জামাত ইসলাম তাহের সাহেব বাইর হওয়ার সঙ্গে সঙ্গে তাহের ভাই তাহের ভাই একটা স্লোগান শুনছেন না ভাই? ওই টাইমে কিন্তু আমাদের ফখরুল সাহেব ডাইনে বাঁয়ে তাকাচ্ছিল, উনি ওনার দলের লোকদেরকে খুঁজতেছিল, ওনার দলের কেউ ছিল না, যার জন্য ওনার মুখে একটু মুচকি হাসিও ছিল। ক্লোজ করে দেখেন উনি একটু মুচকি হাসতেছিল। ওনার দলের লোকজন কোথায় ছিল? শোনা যায় ওই যে 8 নম্বর টার্মিনাল, আর ওই 8 নম্বর টার্মিনাল থেকে 4 নম্বর টার্মিনালের দূরত্ব 2 থেকে 3 কিলোমিটার, আরো বেশি হইতে পারে। আর ভিতরে কি ঘটছিল আমরা যেটা শুনছি, ফখরুল সাহেবের পাসপোর্টের বা ভিসার কিছু একটা প্রবলেম হয়েছে। না, ওইটা পুরোপুরি সত্য না, আংশিক সত্য। আরেকটা সত্য এর মধ্যে আছে, সেটা কি জানেন? এনসিপির আক্তার হোসেনকে নিয়ে একটা সমস্যা হয়েছে। দেখেন, এসব আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন যে হয়, ওইটা কিন্তু প্রথম একটা স্তর থাকে, আবার সেকেন্ড একটা স্তর থাকে। প্রথমটা পার হয়ে আসার পর সেকেন্ডটায় আক্তার হোসেনকে কিছু জিজ্ঞাসাবাদ করছে। আর আক্তার হোসেনের পাসপোর্ট নিয়ে ঝামেলাটা কি হয়েছে জানেন? এটা শোনা কথা, কিন্তু ওইখানে অনেকেই কমপ্লেন করছে, মানে অভিযোগ জানাইছে ওনারা ঢাকা থেকে যখন রওনা দিছে তার আগেই যে এখানে একজন নেতা আছে, টেরোরিস্ট নেতা, মানে উনি টেরোরিস্ট। এই যে এনসিপি শেখ হাসিনাকে তাড়াইলো না, শেখ হাসিনা বলে না যে জঙ্গি অ্যাটাক হয়েছে বাংলাদেশে, জঙ্গিরা তাকে সরাইছে, ওই আওয়ামী লীগের ওরা টেলিফোনে মানে মেসেজ কইরা কইরা ওই বিমানবন্দরে পাঠাইছে যে এই বিমানে একজন টেরোরিস্ট আসতেছে, তার নাম আক্তার হোসেন। এরকম কথাও শোনা যাচ্ছে এখন, যার কারণে ওইখানে 20-25 মিনিট দেরি হয়েছে। অনেকে বলতেছে ডক্টর ইউনূস স্যার কেন ওনাদেরকে ফেলে চলে গেল? আরে ভাই, আপনাদের একটা কথা বুঝতে হবে, ডক্টর ইউনূস স্যার হচ্ছে জাতিসংঘের মেহমান। হ্যাঁ, আর ওনারা হচ্ছে ডক্টর ইউনূস স্যারের মেহমান। এখন ওনার পাসপোর্ট নিয়ে কি ঝামেলা হয়েছে না হয়েছে, এটার জন্য তো আমাদের দেশের অ্যাম্বাসেডর ছিলই, ওনার লোকজন তো ছিলই এখানে, উনি কেন ওখানে দাঁড়ায় থাকবে? ওনাকে তো ভিভিআইপি দিয়ে নিয়ে চলে গেছে, আর ওনাদেরকে নিয়ে যাবে আলাদা একটা ইউনিট, ওদেরকে রাইখা গেছে। আর ওই ঝামেলা শেষ করতে করতে 20-25 মিনিট হয়েছে, এর মধ্যে ওনারা বাইরে হয়েছে। আর বাইরে হওয়ার পর কি ঘটনা ঘটছে, কি ঘটনা ঘটছে ওইটা তো আপনারা দেখছেনই। দেখেন এতে লাভ হইলো কার? হ্যাঁ, কার লাভ হইলো আপনারা বুঝতে পারছেন কিছু? দেখেন জাতিসংঘের এই অধিবেশনে যোগ দেওয়ার জন্য শুধু বাংলাদেশ থেকেই গেছে না, আরো 100টা দেশ থেকে তো গেছে। তার মানে কি সব দেশের মিডিয়া ওইখানে ছিল। এখন এই ডিম মারার ঘটনাটা সমস্ত মিডিয়ায় আসছে। মিডিয়ায় কি আসলো? যে আওয়ামী লীগ নামের একটা দল এখানে সন্ত্রাসী কার্যক্রম চালাইছে, এই নিউজটাই তো হইতেছে চারিদিকে। লাভটা কার হইলো তাহলে? আর ওরা যদি ওইখানে দাঁড়ায় দাঁড়ায় দেশের জন্য স্লোগান দিত, শেখ হাসিনার জন্য স্লোগান দিত, তাহলে একটা পজিটিভ কিছু পাইতো ওরা, তাই না? তাহলে কিন্তু আওয়ামী লীগের জন্য ভালো হইতো। কিন্তু ভালো হয়নি কেন? বাংলাদেশের পতাকা হাতে নিয়ে ওই তাসলিম জারাকে যে গালিগুলা দিতেছিল, ওই গালিগুলা দিয়ে দিলেন আপনি, আপনার পরিচয়টা তো বহন করতেছে এই পতাকার মধ্যে। বাংলাদেশের পতাকা নিয়ে আপনি ডিম মারতেছেন, তার মানে কি বাংলাদেশের মানুষ হিংস্র, এই বার্তাটাই তো দিলেন চারিদিকে। দেখেন।